শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আলুর খোসা ভাজা। তো আলুর খোসাগুলো আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো এইবারে আমি জল থেকে ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে আমি তুলে নিয়ে আসছি। বন্ধুরা দেখো, আমি আলুর খোসাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই আলুর খোসার মধ্যে দিয়ে দিচ্ছি, জল নেই কিন্তু বন্ধুরা, আমি জল দিইনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মরিচ, হাফ চামচেরও কম, সামান্য এটুকু একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, এই একটুখানি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মতো বেসন, আর একটুখানি বেসন দেব, আর দিচ্ছি একটু এক চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমার এক চামচ ওঠেনি বন্ধুরা, তার জন্য আরও একটু দিতে হলো। এবার আমি সব জিনিসগুলোকে একসাথে এই আলুর খোসাটার মধ্যে মাখিয়ে নেব, ভালো করে মাখাবো। একটু হাত লাগাতে হচ্ছে বন্ধুরা, মাখানোটা ভালো হচ্ছে না নালে। একদম শুকনো হয়ে গেছে বন্ধুরা, তো একটু হাতে করে জল নেব, সামান্য একটু, এই যে এইটুকু জল নিলাম, এটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। খানিকক্ষণের জন্য আমি এখন এটাকে রেস্টে রেখে দেব।
একটু রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এই যে আলুটাকে আমি মেখে রেস্টে রেখে দিয়েছিলাম, দেখো কতটা নরম হয়ে গেছে খোসাটা। এবার আমি খোসাটাকে, তেলটা আর একটু ভালো করে গরম হবে, তারপরে আমি খোসাটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি আলুর খোসাটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি দিয়ে দেবো আর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেব। এইভাবে মুচমুচে করে ভেজে তুলব। বন্ধুরা, কোনো জিনিসই নষ্ট করতে নেই, সব কিছুই কিছু না কিছু করা যায়। তো আমি এই খোসাটাকে লাল লাল করে ভেজে তুলবো, একদম মুচমুচে করে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাল লাল করে ভেজেছি। আবারও এটা আমি ভেজে নিয়ে ফেরত আসছি বন্ধুরা। আমার এই আলুর খোসা ভাজার রেসিপিটা তোমাদের কীরকম লাগলো বন্ধুরা আমাকে জানিও, তাহলে আমি এরকম ধরনের আরও অনেক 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 রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানিও, আমি তাহলে উৎসাহিত হব আর অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ইউটিউব থেকে যারা দেখছো বন্ধুরা, তারা আমাকে একটু নতুন বন্ধু, তারা আমাকে একটুখানি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ছাড়া ভিডিওগুলো তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। তো ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।